গ্রাম হলো আবেগ আর অনুরাগের আতুর ঘর। প্রাকৃতিক সৌন্দর্য ঢাকা আমাদের প্রত্যেকটি গ্রাম। গ্রামের এই গ্রামীণ হাটগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে বৈচিত্র্যময়। সবুজ চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশের এক টুকরো এই সাহেব বাজার হাট। এই হাটের সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য সকলকেই মুগ্ধ করবে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আছি সাহেব বাজারে। এটা বড়াইগ্রাম উপজেলার নাটোর জেলায়। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রাম দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমি আজকে এই সাহেব বাজারের A to Z হাটের চিত্র দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকেন।
গ্রামের এই সহজ সরল মানুষগুলো শুধুমাত্র প্রাকৃতিক আচরণের সাথে তাল মিলিয়ে চলে গ্রামের মানুষের জীবনযাত্রা।
দর্শক, আমি বুঝতে পারতেছি না, সারা হাটের মধ্যে ভিড় আছে কম বেশি, তার চেয়ে বেশি এখানে ভিড়। ঘটনা কি ভাই? হ্যাঁ ভাই, আপনি তো যে কি করে সরকারি পণ্য দিচ্ছেন না তো, আবার ভিড় তো এরকম মনে হইতেছে। হ্যাঁ দর্শক দেখেন, একদম মুখরোচক খাবারের দোকানে কি ভিড়। হ্যাঁ ভাই, ওটা কি ঝাল মিষ্টি না? কত করে কেজি ওটা? দামও তো কম না। তারপরে ওটা ওটা কত করে কেজি? সবচেয়ে বেশি চলে কোনটা? সবচেয়ে বেশি? হ্যাঁ, সব ডিজাইন বাইন, মার্শাল্লাহ। দর্শক হেভি ভিড়। হ্যাঁ দেখেন কি ভিড়। আমি নেবো কোথায়? আমি তো নেবোই না, আমি তো ভিডিও করতেছি, আমার ভিডিও করারই চান্স। কি অবস্থা দেখেন ভাই। সবচেয়ে দামি বিস্কুট কোনটা আপনার এখানে? ও জেরা 150। দর্শক জেরা নেন, চলে আসেন, এই জন্য তো ভিড়। জেরা নেবেন 150 টাকা কেজি, মার্শাল্লাহ। বাহ, এক দামের দোকান, এই জন্য তো ভিড়। হ্যাঁ, আপনার যেটা পছন্দ, এর মধ্যে যেটা পছন্দ আপনার, সেটা আপনি নেবেন। 100 কত? 150। আপনাদের বাড়ি কোথায়? ব্যবসা করতেছেন স্থানীয় আপনারা? আর কোন কোন হাট করেন?
মেডিকেল হাট করি।
আর কোন হাট ভাই?
এটা আর মেডিকেল
এই হাটটা লাগে কিবার কিবার?
সোমবার আর বৃহস্পতিবার ভাই।
সোমবার আর বৃহস্পতিবার সপ্তাহে। বাহ
হাফ কেজি।
দর্শক যদি চান তাড়াতাড়ি আসেন, ফুরে গেল পরে কিন্তু পাবেন না, মনে রাখেন, ফুরে গেলে কিন্তু পাবেন না।
গ্রামের সহজ সরল মানুষগুলোর পাশাপাশি গ্রামীণ হাটগুলোতে বৈচিত্র্য ধরনের মানুষও দেখা মেলে এই গ্রামীণ হাটে।
আইনাল কবিরাজ আমার নাম, আখিরি কবিরাজ। বাংলাদেশে এরপরে কোনো কবিরাজ হবে কি সন্দেহ আছে। যে রোগের চিকিৎসা করি বেশিরভাগ লগত। আমি 2 নম্বর কাজ করি না, বাংলাদেশে করতেও দিই না। ভুটি ব্যারাম বড়ি, ডায়াবেটিসের বড়ি, গ্যাসের বড়ি, ব্যথার গাছ, টনসিলের তাবিজ, একশের বেদির তাবিজ, চর্মরোগের পানি, অ্যালার্জির গাছ। ভালো না হলে কাঁচা কুঞ্চি দিয়ে দেবেন, নাম্বার লিখেন আইনাল কবিরাজের, ভয় নেই। 2 নম্বর কাজ করবো না, কাউ করতেও দেবো না, যতক্ষণ আমার জান থাকে। 15 জেলার মধ্যে নাম্বার আছে, ইনশাল্লাহ ফেসবুকে আছে আইনাল কবিরাজ। আখিরি কবিরাজ ঢুকছে বাংলাদেশে, এরপরে কোনো কবিরাজ হবে কি সন্দেহ আছে? হলে 2 নম্বর 3 নম্বর হবে, 1 নম্বর হবে না। আইনাল কবিরাজ আমার নাম, সারা বাংলাদেশে নাম্বার ঢুকাবো, টাকা পয়সা কম নেবো, যার টাকা আছে নিবো, যার টাকা নেই তাকে মাংনার চিকিৎসা করা হবে। এটি হলো আইনাল কবিরাজ।
ছবির মতন গ্রামের মানুষগুলো সৃষ্টিকর্তা যেন এঁকেছেন আপন মনের মাধুরী মিশিয়ে, একে অপরের সাথে আন্তরিকতায় মিলেমিশে আদান প্রদান।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন?
এটা 15 টাকা হালি বেশি দাদা, 4টে 15 টাকা, 3টে পাওয়া না।
4টে 15 টাকা। তাহলে পিস কত হইলো? 3 টাকা। ভালোই খায় মনে হয় এলাকায়।
হ্যাঁ, টুকটাক ভালোই খায়।
হ্যাঁ, আর এগুলো কোথায় নিয়ে আসেন?
এই অনেক দূর আওতাপাড়া ছিলেন, আওতাপাড়া
না আমরা এলাকা না, আমরা সিরাজগঞ্জের।
ওর পাশে এখান থেকে তো 30 মাইল ফাঁকে দিয়ে আনি, পাই না।
আচ্ছা, এই লাল লাল ডিম কত করে?
তাহলে 50 টাকা বেচতেছি,
50 টাকা হালি। আর সাদাটা 48 টাকা হালি।
সাদাটা 48 টাকা বেচতেছি,
আর ইয়াটা কি করে?
60 টাকা হাঁসের ডিম, 60 টাকা।
হাঁসের ডিম 60 টাকা। তাতে কি কমছে একটু?
পালা কমেছে, 60 টাকা বেচছে আগে, এখন তোমার 10টা হালে কমছে।
হ্যাঁ, না আপনার তো কেনা জিনিস, আপনার তো ছোটো বাবা, আপনার কিনে জিনিস আছে।
কিনা জিনিস কিনে নিবে আমার হালিকে 2টা লাভ।
তাতে কত পিস যায় আপনার প্রতি হাটে? কয় 2-3।
আমরা এই ধরেন 200-300 বেশি, 200-300 বেশি।
তাতে কি দাম কি একটু কমার আশা আছে না বাড়ার আশা আছে? কি অবস্থা?
কমলে আমরা কমতে বেশি, আশা তো আছে কমবে, সেটা শুধু কমে।
না আশা আছে কি, মানে একটু কমবে না, মানে উৎপাদন বেশি হবে তখন একটু কমবে।
হ্যাঁ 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 কমবে, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
কামের ডিম দি
বাহ, এই ডিম কি সেদ্ধ করে খাবেন?
আমার 5টা দাও তো। কি করে খাওয়া দেখি, আল্লাহ খাওয়ায় কি করে।
সেদ্ধ করে, হ্যাঁ
না আপনি তো নিতেছেন, খান। কিসে খান?
হ্যাঁ, সিদ্ধ করে খাতে হবে।
সেদ্ধ করে খান না, অনেক সেদ্ধ করে খান।
সেদ্ধ করে
হ্যাঁ ভালো, এবং ভিটামিন, ভালো ভিটামিন।
20 টাকা।
হ্যাঁ, ডিম খেয়ে শরীর বানাইছে কি মাশাআল্লাহ। এমনি শরীর বানাইছে। ডিম কইলে ডিম খাই হয়েছে দেহ, তাই না?
সেই সুন্দর ডিম।
সেই, হ্যাঁ সেই স্বাদ।
গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথে নদীর সম্পর্ক রয়েছে। নদী ছাড়াও রয়েছে হাজারো খাল, বিল, হাওর। প্রত্যেকটি গ্রামেই দেখা মেলে জলাশয়। তাই গ্রামের হাটের মাছগুলোও হয়ে থাকে তরতাজা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার সাথে কিন্তু মাছে মানায় নাই, মানাইছে কি? যে স্মার্ট আর মাছ আনছি কি দেখছেন দেশি। হ্যাঁ ভাই, এগুলো কিসের মালা?
এগুলো বান্দালে।
কেজি ভাই এটা?
এটা 80 টাকা।
80 টাকা কেজি। এটা 120।
120 টাকা।
ওটা
এটি 140 টাকা।
কোমর টমর যায় না। এটা কত করে ছেলে?
80।
আমি নিলে কত করে?
কোন
কত করে বলো তুমি?
কোন কত দেবেন?
আমি নিলে কত করে ভালো করে বলো।
70 করে ধরবো নি, একই দাম।
আর উনি নিলে কত করে? তাহলে আমাকে তাহলে কমাইলে কি?
10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, আমার তো তুমি কমাইলে না, আমাকে কমাইছে না। বেচারা কেমন হতেছে?
এই অবস্থা ভালো।
ভালো হতেছে না? কয় মণ মাছ আছিল আজকে?
এই কটাই
মাপা নাই। হ্যাঁ, টাকা কই, টাকা করে রেখেছে।
কেজি 10-এ বেশি নিয়ে কটাই মাছ।
ঠিক আছে, ভালো থাকা।
গ্রামের এই মানুষগুলো এত হাসি খুশি, যদি এই গ্রামের হাটে না আসতাম তাহলে বুঝতে পারতাম না।
250 টাকা কেজি।
আর এটা
এটা 150 টাকা কেজি।
এটা কি মরার জন্য ছোট জন্য দাম কম?
ছোটোর জন্য দাম কম। হ্যাঁ হ্যাঁ।
ছোট দাম কম। আচ্ছা, ও ভাই আপনার কি মাছ? আপনি তো টাকি। ও ভাই টাকি, সেই টাকি। হ্যাঁ ভাই, আপনার তো টাকি মানা নাই ভাই। হ্যাঁ কেজি বাও এগুলো খাওয়া যাবে কি? ছোট ছোট না একবারে ছোট ছোট তো। আপনি আদার, মাছের আদার আরো আছে। কেজি কত?
কেজি 150, 200।
150। আর ওটা 200। এবার বেশি কে ভাই?
একটু বড় আছে যে, একটু ছোট আছে, 10 টাকা কম দেওয়া যায়।
এটা কমান টমান যায় না? 10 টাকা কম। তাহলে কত করে কেজি হলো?
40, 140।
140 কেজি। আমার জন্য কত?
আপনার জন্য যা, আরেকজনের জন্য তাই।
হ্যাঁ গুড, এবার ঠিক আছে। শিয়ান বড় মানুষের মতো না? হ্যাঁ ব্যবসায়ী ভাই বড় মানুষের মতো শিয়ান, কিন্তু আপনাদের ঠিক আছে, ব্যবসা করেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
দাম কম।
এ মাছের দাম 200 টাকা কেজি, মিনার মাছের বড় বড় মিনার 200, সিলভার হলে 150 টাকা কেজি পাবলিক।
এটা কি মাছ আছে স্যার?
এখানে রুই কাতলা আছে, রুই কাতল এ কাতল 260 টাকা কেজি, কাতল 260।
এই কাতো কত করে? আর কি আছে?
রুই আছে 260 টাকা কেজি।
কি মাছ?
রুই মাছ, রুই মাছ।
কি মাছ এটা? রুই। আর কি আছে?
আর কিছুই নাই, সিলভার আছে এগুলাই।
সিলভার কত করে এটা?
সিলভার 150 টাকা আর 180 টাকা কেজি।
দাম বেশি না কম রাখতেছেন এই সপ্তাহে?
কম দাম, কম দাম, এরপর আর কম দামে মাছ হয় না।
আপনি কি বংশধরকে জমিদার টমিদার আছে?
হ্যাঁ না না, আমার কিনা কম দাম যে।
বংশকে জমিদার টমিদার আছে? তাহলে কম দাম রাখতেছেন মানে? হ্যাঁ এটা কর যে বাজার কম, আপনি কম রাখতেছেন না তো?
হ্যাঁ সেটাই তো বলছে।
হ্যাঁ মনে রাখেন।
না কিনা কম দাম যে ভাই 282।
হ্যাঁ আপনি তো এমন কেউ না, ঠিক আছে না? দাম কম, দাম কম। হ্যাঁ বেচা না কেমন হয়?
বেচা কেনা খুব হয়।
ব্যবসা বয়স কত আপনার?
10।
10 বছর।
হ্যাঁ
রান পকেট রাখেন। আশ্চর্য কথা। ব্যবসা বয়স কত আপনার?
10 বছর।
বয়স কত?
আমার বয়স 32-এর উপরে আছে।
বিয়ে করছেন কয়টা?
যে বিয়ে করছি একটা বাচ্চা আছে দুইটা। আর কি
কাজের কাজ করছেন গো, আলহামদুলিল্লাহ। যে কি মাছ দিলেন, মাছ ছুটে গেল ভাই।
আল্লাহ দেখছি ঠিক করে দিলেন।
ওই দেন দেন দেখে দেখছেন, টাকা দেন, দেখছেন দেখছেন কি দিচ্ছেন?
আর কি দেখাবেন বলেন?
হ্যাঁ
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ডাইরেক্ট কি ভালো পলিথিন দেন। পলিথিন তো বন্ধ, কিন্তু কিছুই করার নাই।
এখন কি এই কাজ দেব?
ব্যাগ নিয়েছেন টাকা।
বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি, যে মাটিতে কৃষক তার সবজি বা ফসল নিজ হাতে উৎপাদিত করে মনের মতো করে সাজিয়ে বসে থাকে বিক্রয়ের আশায়। আবার একই কৃষক তার প্রয়োজনীয় সবজি ক্রয় করে থাকে এই সাহেব বাজারের হাট থেকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কি চাষ করেন কাঁচামরিচ? মরিচ কত করে কেজি?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। তাহলে পোয়া কত করে হলো?
30 টাকা পোয়া।
30 টাকা, তাহলে কমই। মরিচ কেমন ফলন কেমন হয়েছে এবার?
মরিচ ভালো নাই।
ভালো হয় নাই? তাতে কি এই যে যে দামে বিক্রি করছে লস হবে?
লস হয় না, এখন বেচা লাগি বাজার যা তাই।
বাজার যা তাই। ঠিক আছে ভাই। লাউ কার লাউ? ও ফাইন লাউ দর্শক, সেই লাউ। জোড়া কত?
110 টাকা কম দেন।
400 100, 10 টাকা কম, তাহলে 90 টাকা। আর এটা নিলে কয় টাকা?
45 টাকা দেন।
এটা
একই দামে,
একই দাম। তাহলে নিলে কয় টাকা দাম? আর না নিলে বাইসে গেছি দর্শক, না নিলে দাম নাই।
না নিলে 1 টাকা লাগবে না।
যাক নেবো না, আমরা ভিডিওই করতেছি না, দাম সহনীয় আছে। হ্যাঁ, কাঁচামরিচ কত? কাঁচামরিচ, পটল, পটল বড় ভাই পটল কত করে? পটল কেউ চাষ হয় এটা?
হ্যাঁ, আমার নিজের।
বাহ, এলাকা ভালো চাষ হয়। পটল কত করে করতেছেন?
পটল ভাই 50 টাকা কেজি।
50 টাকা কেজি। তিনি চাষ করেন, দাম কমা দাঁড়িয়ে লোক খায় না, আপনাদের কেনা না। ও কৃষক দেখেন ভালোই খরচ হয়েছে না?
সারের দাম কত?
তাতে গিয়ে যে 50 টাকা বেশি পোষাতেছে আপনার,
হ্যাঁ, 50 টাকা বেচলে পোষাবে।
যদি আর 10 টাকা কমা দেয় তাহলে পোষাবে না?
তা পোষাবে।
তাহলে সারের দাম কমাইতে হবে, তাই না? হ্যাঁ। কত করে? 70 টাকা কেজি, যা কমছে। আমার দিকে 100 না? আর মূলা, মূলা 30 টাকা কেজি মূলা। আর ওটা কি বলে আপনাদের? হ্যাঁ, কুড়ি কচু বলে। কত করে? 60 টাকা কেজি। আমার বলি মুখী। হ্যাঁ, 60 টাকা কেজি। বাস। সিরাজগঞ্জ উল্লাপাড়া। হ্যাঁ, আপনাদের হাটে আসছি, আপনার হাট দেখার জন্য আসছি। তাতে কি দাম বেশি না কম বাজার?
বাজার কমে বর্তমান
ই আছে না, সহনীয় আছে না? ঠিক আছে, ঠিক আছে।
60 টাকা কেজি। কয় টাকা আছে দেখো তো ভাই?
115 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। বাজারে কি দাম বেশি না কম এই সপ্তাহে?
বেশি।
গত হাটের চাইতে হাটের দাম বেশি।
বেশি।
আচ্ছা, পেঁয়াজ কত করে বেচতেছেন?
পেঁয়াজ 150।
150। ইন্ডিয়ানটা খায় না কেন? আসে না ইন্ডিয়ানটা, আসে না আপনাদের?
ইন্ডিয়ানটা আছে, ওই দিকে আছে।
ও ইন্ডিয়ানের কত বেচতেছে ওটা?
ইন্ডিয়ান 115 টাকা মনে হয়।
115। লাউ কত করে বেচছেন লাউ?
লাউ 30 টাকা পিস।
কাঁচামরিচ
কাঁচামরিচ 30 টাকা পোয়া।
কমে গেছে তো। বেগুন 50, বেগুনও তো কম।
বেগুন 50।
কপি, কপি
কপি 100।
এই তো বেড়ে গেল হঠাৎ করে আবার। হ্যাঁ, তাই না? আচ্ছা, ইয়া কত মূলা?
মূলা 40।
মূলা 40। আলু ছোটটা
আলু 70 টাকা বেচতেছি।
70, বড়টা আলুর দাম বেড়ে গেল না, বেগুনের দাম কমছে, কপির দাম বাড়ছে না, আমাদের এলাকা তুলনা করতেছি আমরা, বুঝছেন? ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কার আপনার? এ দোকানদারের কার? এটা কি বলে তোমাদের? বরবটি কত করে আটি? 30 টাকা আটি বরবটি, বাহ ফাইন। আচ্ছা, এই যে ইয়ে কত করে শসা? 60 টাকা কেজি। তোমাদের এলাকায় হয় এটা? তোমাদের এলাকায় হয় 60 টাকা। সিম কত করে? সিম 90। বাহ। বেগুন ভাই লাল শাক কত? লাল, ও সেই শাক, হ্যাঁ আর সেই শাক কি কেজি বেশি বাবা?
সেই শাক খুব ভালো শাক, দাম তো বেশি, 10 টাকা আটি, এক আটি 10 টাকা পড়তে হয় না,
এক আটি 10 টাকা করতে হয় না, ও লোকের তো বাঁচতে হবে,
এটি তো কৃষকেরও বাঁচতে হবে, কিনে খালক তা সমস্যা।
বুঝছে? হ্যাঁ ভাই 10 টাকা আটি, দুই আটি কয় টাকা?
10 টাকা আটি,
দুই আটি, তিন আটি কয় টাকা?
3 আটি 30 টাকা, 4 আটি নিলে 35 টাকা রাখবো,
আর চার আটি?
5 টাকা কম,
চার আটি 35 টাকা একদম। নিলে কয় টাকা? ভালো করে কত দিই? চার আটি,
35 টাকা রাখবো।
চার আটি 35 টাকা। আর না নিলে কয় টাকা?
40 টাকা ধরো,
না নিলে আর কিছু করে নাই,
না নিলে টাকা নেবে না তো?
30 টাকা ধরো।
বাঁচি বাবা, না না এক আটে করছে, না নিলে টাকা দেন, তাহলে তো বিপদ।
না নিলে কি টাকা নেবো?
ভাই আপনি টক কত করে? টক ভাই টক কত? 35 টাকা কেজি। বড় ভাই টক কত করে? 35। মাশাআল্লাহ, হাট ঘুরে গেছে দর্শক। দর্শক ওই পাশে একটা ভিড়, এ পাশেও ভিড়।
হ্যাঁ, এই পাশে একটা
মাশাআল্লাহ, এটা আপনার নিজস্ব ফ্যাক্টরি?
আমার ফ্যাক্টরি, এটা মাঝগ্রাম হাদিস মোড়।
কোথায় এটা? আর কোন কোন হাট করেন?
আমি এই মেরিগাছা হাট করি, আর এই হাট করি, আর দানাদা হাট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত পিস নিয়ে আসেন হাটে?
আমি মোটামুটি ধরেন যে 6খানি কেজি তো,
হ্যাঁ
এখন তো কম চলে, আজ মনে হয় 22 কেজি আনছি, তাহলে ধরেন যে 22 এরকমই
হ্যাঁ, কিন্তু সব ঠিক আছে, কিন্তু আপনি একটু উন্মুক্ত বেচতেছেন, ঠিক আছে, একটু পলিথিন দেওয়া যায় না?
বেশি চলে। এই দেখেন আমি আপনাকে বোঝাই, এই জনগণ, এই দেখেন আমি সুন্দর করি এরম করি, কিন্তু রাখবে না।
হ্যাঁ হ্যাঁ, হাতায়, হ্যাঁ হ্যাঁ, আবার হাত দিবে।
এই কোনো বাম হাত দিবে তাহলে ডান হাত দিবে, আমি তো এভাবে কোনোদিনই বেশি নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি একটু পলিথিন দেওয়া যায় না?
এই দেখেন এইভাবে যদি হ্যাঁ ও এই এক পিস করি, ওই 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 আমার যে কেয়ারিং খরচ পড়বি তাতে এই রুটি 12 টাকা করে দাম পড়বি, এই 10 টাকার দাম, আর এটি পড়বি 15 টাকা 16 টাকা করি, কেউ নেবে না, আরও পারলে কম দেয়।
না না, প্রতিটা প্যাকেটে পলিথিন কথা বলতেছি আমি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও তারপর পার পিস কত করে বিক্রি করতেছেন?
আমি পার পিস বিক্রি করতেছি 15 টাকা, 6 15 90 টাকা কেজি। এই পলিথিন দিচ্ছি 300 টাকা কেজি।
আবার কেজিও আছে,
হ্যাঁ, 300 টাকার পলিথিন দিচ্ছি এমনি 90 টাকা, 6 15 90,
আর কেজি কত করে? বাহ, দর্শক আমরা কিন্তু এই এলাকায় আসলে কিন্তু এই জিনিসগুলো দেখা যায়, আবার অন্য এলাকায় কিন্তু দেখা যায় না।
বুঝলেন?
আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম ইয়া। ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।
গ্রামের এই হাটগুলোতে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। যারা দেখছেন তাদের ছোটকালের স্মৃতি মনে পড়ে। দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে আসে।
না হালি ভাবে কি করেন না কেজি ভাবে কি করেন? হালি না, হালি হালি।
হালি না কেজি কম 20 টাকা হালি।
হ্যাঁ হালি না, আমাদের এলাকায় কিন্তু কেজি ভাবে কি করে আবার। ঠিক আছে, সেটা জিজ্ঞাসা তাই না? না না, আমার এলাকায় কিন্তু কেজি ভাবে কি করে, হালি পাও না। বগুড়া ওদিক, সিরাজ ওদিক, সিরাজ ওদিকে, বগুড়া ওদিকে। দর্শক, সাহেব বাজার হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।